আসলে বন্ধুরা ভালো সরে মানে আইসারে মজা দেন। এই যে আমার ভাই দেখেন, আমার ভাইয়ের গার্লফ্রেন্ডের নাম লিখতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমার ভাইয়ের বলে দিলটা বলে মানে কেন বলে ভাঙা দিছে দেখেন, এই যে দেখেন, এই দিলটা আঁকাইছে কিন্তু দিল ভাঙা দিল, ভাইটার মানে কেন যেন ধোকা দিছে। এই দেখেন কি বলে দিল আঁকাইছে দেখছেন। ভাই কেরা দিছে ধোকা দিছে তোমাকে কেরা? হ্যাঁ ভাই কেরা ধোকা দিছে তোমাকে?
এই না না
কি তো নাই? হ্যাঁ হ্যাঁ মিজা কথা কও কে ভাই? এই যে ভালো সরে আইসা আর তুমি যে এরকম দিল ভাঙা দিল আঁকাইতে চাও কির জন্য ভাই? হ্যাঁ ভাই নদীর বারে গেতে চাও কির জন্যে?
দেখবেন নাকি?
কি দেখবার গেতে চাও?
হ্যাঁ
নদী দেখবার গেতে চাও নাকি এই যে দিল আঁকাবা ওখানে ভাঙা দিল আঁকাবা জান কি দেখে না? হ্যাঁ ভাই
করো করো।
হ্যাঁ আমি তুমি যা আজকে মুরাদ কেরা আঁকা না রে কেরা কত, হ্যাঁ আমাকে দেখা দিবা কি ওকে আঁকার নাকি? হ্যাঁ
হ্যাঁ এমনই
আমার ভাই বলে আঁকাই দেওয়া দেবো, ওই যে সীতা টাকা দিয়েছে না, সীতা এরকম ইটা পরে আছে। হ্যাঁ হ্যাঁ এই আমি ওই বলে ক্যামেরাটা ই করে দেখা নাকি দেখি, এই যে একটা আঁকাই দেওয়া, ওই যে এই যে দেখেন, এই যে আঁকাই দেওয়া কি সুন্দর করে, এই যে দেন, এই যে দেন,
ভালো না, ভালো না, ভালো না।
ওয়াও মজা দিয়ে লইছে কিন্তু কোরিয়া খাতরা হয়েছে কিন্তু, খাতরা হয়েছে দেন, এই যে দেন খাতরা হয়েছে, এই যে দেন। ভাই নামটা লিখে দাও অল্প ভাই, ভাই নামটা লিখে দাও। এই যে ভাই কইছি দিকে ভাই মানে অনেক গেতেছে ভাই, নামটা আঁকাই দাও ভাই। ভাই কেন দোকান দিছে তোমাকে? হ্যাঁ ভাই ভাবি
ভাবি দিছে
কোন কার ছিল ভাই?
তোমার বই দিছে তোমার বই।
কোন কার? হ্যাঁ ভাই ভালো করে কও, দিলে আঁকাতে চাও ভাঙা দিলে আঁকাতে চাও। দেন এই যে সীতার জায়গাটা কি সুন্দর দেখেন, কিন্তু সুপারির জায়গা একবারে মজার, একবারে চারো সাইডে খালি মানে ভালো না। আজকে আবার ভালো মতো মানে আইডা খুব জুত পাকাতেছে, বৃষ্টি পড়ছে যে গেল রাতে খুব বৃষ্টি পড়ছে, তার জন্য মানে আইডা খুব মজা গেতেছে, মজা পাকাতেছে। দেখেন যে আমার ভাইটা মানে খুব দোকা খাচ্ছে তো তার জন্য কি আইডা গেতেছে।